আজকে থাকছে আপনাদের জন্য চিকেন সাসলিকের নিনজা টেকনিক, ট্রিক্স অ্যান্ড tips সহকারে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশি প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। চিকেন সাসলিক বানাবো আজকে, তো ভাবলাম এটার একটা নিনজা টেকনিক আপনাদের সাথে শেয়ার করি, এটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। প্রথমে আমি মাংসগুলোকে আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, কিউব আকার করে কেটে নিয়েছি, এই তো এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর এটা কিন্তু বুকের অংশ নিতে হবে, এটা আমরা সবাই জানি, নতুন করে বলার কিচ্ছু নেই। তারপরে আমি কি করলাম, মাংসগুলোকে ভেজে নিয়েছি, টমেটো ভেজে নিয়েছি, পেঁয়াজ অর্ধেক করে ভেজে নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, সব কিছু কিন্তু আগে থেকে ভেজে নিয়েছি আমি। তারপর এটা আমি স্টিকের মধ্যে একটা একটা করে সাজিয়ে নেব। আপনারা কিন্তু এভাবে করবেন, তাহলে কিন্তু খুব সহজ হবে খেতে এবং কাজটা অনেক সহজ হয়ে যাবে আপনাদের জন্য। রেস্টুরেন্টের মামারা কি করে আমরা কি দেখি? তারা তো সাজিয়ে গুছিয়ে সামনে নিয়ে আসে, পিছনে তারা কিভাবে আসলে করে আমরা কি বুঝি? তারা তো এভাবে লাঠিতে গেঁথে নিয়ে আসে এবং এভাবেই দেখায় যে এভাবে ছেঁকে ছেঁকে করে। আসলে সেভাবে কি মাংসটাও তো ভালো করে হয়? মাংসের সঙ্গে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া হয় সেগুলো ঠিকই সেদ্ধ হবে, কিন্তু মাংসটা খুব ভালো সেদ্ধ হবে না ওইভাবে করতে গেলে, আমার কাছে মনে হয়েছে। তবে আবার ডুবো তেলে যদি করা যায় তাহলে হবে, কিন্তু আপনি যদি স্বাস্থ্যসম্মত খেতে চান, অল্প তেলে ভাজতে চান, তাহলে এটা করতে অনেক টেকনিকের প্রয়োজন, অনেক লম্বা বড় তাওয়ারও প্রয়োজন। তা এই তো আমি আমার মনের মতো করে এটাকে স্টিকের মধ্যে সাজিয়ে নিয়েছি। মাথায় একটা কাঁচামরিচ দিয়েছি, ভিতরে কিন্তু রসুনের কোষ দিয়েছি, টমেটো দিয়েছি, শসা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, সব কিছুকেই তেলে ভেজে নিয়েছি, শুধু শসাটাকে কাঁচা রেখেছি। এই তো তারপরে ভেষণে ধনিয়া পাতা দিয়ে আলুর চপ ভেজে নিয়েছি, ভিতরে অর্ধেক ডিম দিয়ে। আজকের ইফতারি একদমই জমে গিয়েছে। এখানে আবার একটু আলুকে ভেষণের মধ্যে মিলায়ে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে নিয়েছি। শসা আছে, লেবু আছে। আপনি তেলে ভাজা পোড়া জিনিস খেলে কিন্তু সালাদের পরিমাণটা সমপরিমাণ খাবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সেফ থাকতে পারবেন। এই তো সেমাই আছে, খেজুর আছে। আল্লাহ হাফিজ।